আজকের এই ভিডিওটা হবে ত্রিপুরা সরকারের উপর বেকার বেকার যারা বেকার যুবক যুবতীরা আছেন তাদের প্রতিক্রিয়া কী সেটা নিয়ে কিছু কথা বলবো। আমি একটা ভিডিও দিয়েছিলাম, ত্রিপুরাতে নতুন দশ হাজার চাকরি ছাড়ার ঘোষণা করেছে ত্রিপুরা সরকার, যেটা ঘোষণা করেছিলেন মানিক সাহাজি। তো এই ভিডিওটার নিচে এর মানে ত্রিপুরা সরকারের বিরুদ্ধে এত এরকম নেগেটিভ নেগেটিভ কমেন্ট এসেছে, তো এটা কতটুকু ত্রিপুরা সরকারের জন্য পজিটিভ কতটুকু নেগেটিভ এটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব। ঠিক আছে, প্রথমে একটা আপনারা কমেন্ট দেখতে পারবেন, এখানে একজন বলেছেন মানিক সাহা বাটপার, শুধু মিথ্যা কথা, ভোটের জন্য বিজেপি কি আর ভোট দেবে না। দেখুন, প্রথমে আমি একটা কথা বলতে চাই, হতে পারে সরকার ভোট এবার ভোটের জন্য হোক বা যাই জন্য হোক কিন্তু দেরি হচ্ছে, তবে মুখ্যমন্ত্রী আমাদের একজন মাননীয় একজন সম্মানীয় ব্যক্তি, তো একজন মুখ্যমন্ত্রীর বিষয়ে এরকম কথা বলা যাবে না, আপনারা এরকম কমেন্ট করবেন না, ঠিক আছে। আর অনেকগুলো কমেন্ট আছে আপনাদেরকে আমি দেখাবো। আর ত্রিপুরা সরকারের উদ্দেশ্য বলবো, কারণ বেকাররা কিন্তু এখন কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না, তারা হতাশ, সেই জন্য তারা এরকম কমেন্ট করতে বাধ্য। তো আপনারা যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটি পৌঁছে থাকে, আপনাদের কাছে অনুরোধ থাকবে হাত জোড়, আপনারা যতগুলো প্রসেসিং চাকরি রয়েছে সবগুলো আপনারা যত দ্রুত সম্ভব এগুলো আগে কমপ্লিট করবেন। তারপরে দেখুন আর বিভিন্ন বিভিন্ন দেখুন পঞ্চায়েত চলো উল্টাই এরকম কমেন্ট আসছে। তো আপনাদেরকে আরও একটা কথা বলতে চাই, ত্রিপুরাতে বর্তমানে যেহেতু ওখানে ইলেকশন চলছে, আপনারা সেন্ট্রাল ডিপার্টমেন্টে যেগুলো চলছে S S C C G L, S S C C H S L, S S C M T S, হাবিলদার, এগুলোতে আপনারা ভালো করে প্রিপারেশন নেন, ঠিক আছে। এগুলোর জন্য এগুলোর সময় মতো কিন্তু এক্সাম হবে। আর এগুলো এগুলোর কমপ্লিট গাইডবুক আমরা দিচ্ছি, এগুলো আপনারা আপাতত নেন, এগুলো নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করুন। আর এগুলো কিন্তু ত্রিপুরাতে যেতগুলো আছে সবগুলো কিন্তু হবে, আমি প্রত্যেক ভিডিওতে বলি, হয় হ্যাঁ দেরি হচ্ছে, তবে একটু মিস হবে না, সব হবে, আজকে হোক কালকে হোক সব হবে। তারপর তারপরে আর একটা কমেন্ট দেখুন, বাটপাড়ি ফর পঞ্চায়েত বোর্ড। তো মানুষ এটা বাধ্যতামূলক, মানুষ এগুলো কিন্তু বলছে, মানুষ কিন্তু ইচ্ছা না হলেও মানুষ বলতে কিন্তু এখন বাধ্য, ঠিক আছে। মানুষ মানে ত্রিপুরা সরকার থেকে একদম আস্থাটা তাদের একদম চলে গেছে এরকম। এখানে একজন বলছে ফির আন্দোলন করেঙ্গে হ্যাঁ চলেঙ্গে কিয়া। তারপরে দেখো একজন ভাই কমেন্ট করেছে কি, এক হাজার পুলিশ ছাড়তেই বিধানসভা, তারপর লোকসভা, তারপরে মন্ত্রিসভা, তারপর আবার দশ হাজার, মানে একটা ফানি একটা কমেন্টস। তো এটা একটা তারা বলবেই, কারণ এক হাজার পুলিশ নিতে নিতে আজকে প্রায় কত বছর চলে যাচ্ছে, এখন আবার দশ হাজার, যে কোনো কেউ বলতেই পারে, ঠিক আছে না। তারপরে দেখুন আরেকটা কমেন্ট, চাকরি সাধারণ মানুষের জন্য না, চাকরি ওই সব মানুষদের জন্য যারা পার্টি করে, যোগ্যতা না থাকলেও না থাকলেও হবে, পার্টির সামনে থাকলে চলবে। তো মানুষের মনের মধ্যে দেখো এখানে আরেকজন বাটপাড়ি আর কত, মানুষের মনের মধ্যে কি মানে কীরকম সরকারের উপর কীরকম রাগ খুব মানুষের মানুষের ভিতরে জন্ম নিয়েছে, ঠিক আছে। তো এরকম হচ্ছে বিভিন্ন কমেন্টস, এগুলো আমি পড়ে আর শেষ করতে পারবো না। এরকম বিভিন্ন বিভিন্ন কমেন্টস, মানুষ ত্রিপুরা সরকার থেকে একদম আস্থা তাদের একদম উঠে গেছে বললে হয়।
মানে বেকাররা এতভাবে এমনভাবে হতাশ, এমনভাবে রাগান্বিত ত্রিপুরার গভর্নমেন্টের উপর। তো আমাদের রিকোয়েস্ট থাকবে আজকের এই ভিডিওটিতে আপনারা ভিডিওটা শেয়ার করবেন। ত্রিপুরা সরকারের কাছে, যে কোনো কারো কাছে যদি ভিডিওটা পৌঁছে, আপনারা ত্রিপুরা গভর্নমেন্টের যতগুলো চাকরি বিশেষ করে রয়েছে আপনারা সবগুলো যত তাড়াতাড়ি সম্ভব এগুলো প্রসেসিং শুরু করবেন। বেকার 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 যারা আছেন তারা যেন চাকরিগুলো পায়, এতটুকুই আপনাদের কাছে আমাদের দাবি। আর আপনাদেরকে বলবো, হ্যাঁ অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের রাগ থাকতে পারে, তবে এমন কোনো কমেন্ট বলবেন না যে আমাদের ত্রিপুরার, আমাদের ত্রিপুরার সরকারের, আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রীর অপমান হয়, এরকম কমেন্ট করা যাবে না। এটা আমাদের আপনাদের কাছে রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।